আসসালামু আলাইকুম। ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো আবার হাজির হলাম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে। আজকে আমরা তোমাদের কাছে যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেটি হলো তৃতীয় অধ্যায়, পরমাণুর গঠন। তো তোমাদের এই অধ্যায়টি মূলত কেমিস্ট্রি বা রসায়নের একটি অংশ। তোমরা যারা অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছো, তোমাদের এইটুকু একটু বিষয় আমি জানিয়ে নিতে চাই যে তোমাদের বিজ্ঞান বই বা বিজ্ঞানের যে অংশগুলো, এগুলাকে প্রাথমিক পর্যায়ে তিনটি ভাগে ভাগ করা হয়। সেটি কি কি? সেটি হলো পদার্থ বিজ্ঞান বা ফিজিক্স, জীববিজ্ঞান বা বায়োলজি এবং কেমিস্ট্রি বা রসায়ন। মূলত এই তিনটি ভাগেই তোমাদের বিজ্ঞান বইটিকে ভাগ করা যায় এবং এই ভাগের মধ্যে আরো অনেক অংশ আছে যেগুলো এখন তোমাদের আলোচ্য বিষয় বা তোমাদের এখন বলার প্রয়োজন মনে করছি না। এক্ষেত্রে তোমরা এত মানে প্রথম এবং দ্বিতীয় অধ্যায়, যে অধ্যায় দুটি নিয়ে পড়েছো বা পড়বা বা পড়ে ফেলেছো ধরে নেই, তো এই অধ্যায় দুটি ছিল মূলত পদার্থ বিজ্ঞানের অংশ এবং আজকে আমরা যে অধ্যায় অর্থাৎ তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, এই অধ্যায়টি তোমাদের রসায়ন বা কেমিস্ট্রির একটা অধ্যায় এবং এই অধ্যায়টা এক হিসাবে মোটামুটি অনেক ইম্পর্টেন্ট একটা অধ্যায় তোমাদের জন্য, কেননা এই অধ্যায়ের মাধ্যমে কেমিস্ট্রির বেসিক এবং ভিত্তি সম্পর্কে তোমরা অনেক কিছু জানবে এবং মূলত বেসিকটা সম্পর্কে তোমরা একদম ক্লিয়ার হবে যদি এই অধ্যায়টি নিয়ে পড়ো। এবং বেসিক ক্লিয়ার থাকলে তুমি কেমিস্ট্রিতে অবশ্যই খুব ভালো একটা কি অবস্থানে পৌঁছাতে পারবা, আমি আশাবাদী তোমাদের নিয়ে। তো আমি এখানে কয়েকটি টপিক লিখেছি। সর্বপ্রথম যে টপিকটি নিয়ে আমরা আজকে আলোচনা করব সেই টপিকটি হলো কি, পরমাণুর গঠন। এখন পরমাণু কি বা অণু কি? অণু হলো যে পরমাণু নিয়ে গঠিত, অনেকগুলো এক বা একাধিক পরমাণু নিয়ে গঠিত যেই জিনিসটা, ওটাকে আমরা কি বলি? অণু বলে থাকি। বা একাধিক পরমাণু নিয়ে গঠিত যে অংশটিকে তাকে আমরা কি বলে থাকি? অণু। এবং অণুকে ভাঙলে আমরা কি পাই? পরমাণু পাই। অণুকে যদি আমরা ভাঙি, অণুরে ভাঙলে আমরা কি পাই? পরমাণু পেয়ে থাকি মূলত। এখন এই পরমাণু, এই যে কথাটি আসছে যে পরমাণু, এই পরমাণু আবার গঠিত হয় তিনটি উপাদান নিয়ে। পরমাণুকে যদি আমরা ভাঙি তাহলে আমরা যেই উপাদানগুলো পাই সেগুলো হলো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। মূলত এই অংশগুলোকে আমরা একটা পরমাণু থেকে পেয়ে থাকি, ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন। একটা পরমাণুকে ভাঙলে আমরা এই তিনটি উপাদান পেয়ে থাকি। মূলত এই তিনটি উপাদান নিয়ে কি একটা পরমাণু গঠিত হয়। এই তো গেল, আমরা পরমাণু দেখলাম যে কি অংশগুলো দিয়ে কি আমরা পরমাণু পেয়ে থাকি। এবার যদি আমরা একটু তোমাদের মাঝে আসি যে এই যে পরমাণু আমরা যে পেলাম বা যে অংশটুকু আমরা পরমাণু সম্পর্কে জানলাম, এখন এই পরমাণু যদি একটা আমরা চিত্রের মাধ্যমে দেখতে যাই তাহলে আমরা কি দেখি? যদি আমরা এরকম একটা অংশ দেখি পরমাণু, এবং এর মাঝখানে আমরা কি দেখব? এর কেন্দ্র, যেহেতু এর পরমাণুর কেন্দ্র, তাহলে আমরা কি এই অংশটুকু দেখি। এখন একটি পরমাণুর চারপাশে ইলেকট্রনগুলো কি অবস্থা থাকে? ঘূর্ণায়মান অবস্থায় থাকে। ইলেকট্রন গুলো ঘূর্ণায়মান অবস্থায় কি আমরা দেখি, একটা পরমাণুর ইলেকট্রনগুলো কি ঘূর্ণায়মান অবস্থায় থাকে। এবং এই পরমাণুর যে কেন্দ্রে, এই কেন্দ্রে থাকে মূলত প্রোটন এবং কি নিউট্রন, পি প্লাস প্রোটন এবং নিউট্রন। এবং এই জিনিসটাকে বলা হয় নিউক্লিয়াস। এই যে কেন্দ্রে যে অংশটি, এটিকে আমরা কি বলি? নিউক্লিয়াস। নিউক্লিয়াস। এই নিউক্লিয়াসের মধ্যে মূলত কি থাকে? প্রোটন এবং কি থাকে? নিউট্রন। এই দুইটি অংশ নিয়ে মূলত কি নিউক্লিয়াস গঠিত। এবং প্রোটন এবং নিউট্রন এই দুইটি নিউক্লিয়াসে থাকে। নিউক্লিয়াস হলো একটি পরমাণুর কেন্দ্র বা মূল ভিত্তি। এটাকে কেন্দ্র করে মূলত কি ইলেকট্রনটা ঘূর্ণায়মান অবস্থায় থাকে। তাহলে আমরা এই যে এই চিত্র কি একটা পরমাণু হিসেবে আমরা দেখতে পারি। চিত্র একটি পরমাণু।
এখন আসি যে এই পরমাণুর মধ্যে যে অংশগুলো থাকে, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এগুলা আলাদা ভর এবং আলাদা কি রয়েছে, চার্জ রয়েছে, যেগুলা সম্পূর্ণই কি এক একটা থেকে অপরটা কি আলাদা আলাদাভাবে তৈরি। এরপরে আমরা যে অংশটি নিয়ে আলোচনা করতে পারি পরমাণুর বা পারমাণবিক মডেল সম্পর্কে। এ পর্যায়ে আমরা দেখব পারমাণবিক মডেল। এখন পারমাণবিক মডেল জিনিসটা কি স্যার, বা এটা আমরা কিভাবে বুঝবো? তোমাদের ক্লাস 8 লেভেল বা অষ্টম শ্রেণীর যে লেভেল অনুযায়ী, এই অনুযায়ী এই পারমাণবিক মডেলের সংক্ষিপ্ত কিছু আলোচনা করা হয়েছে। সে আলোচনায় বলা হয়েছে যে কখন এই মডেলের ইতিহাস, পারমাণবিক মডেলের, এবং কিছু বিজ্ঞানীদের নাম নিয়ে আলোচনা করা হয়েছে যারা এই মডেলগুলো আবিষ্কৃত করেছে এবং বিভিন্ন সময় এটা পরিমার্জন বা সংশোধন করেছে। তো এই বিষয়গুলো নিয়ে কি তোমাদের ক্লাস 8 লেভেলে আলোচনা করা হয়েছে। আদারওয়াইজ যে মডেল সম্পর্কিত যে বিস্তারিত আলোচনা, এটা তোমাদের ক্লাস 8 লেভেল অনুযায়ী প্রয়োজন নিয়ে এখন এটা তোমরা ক্লাস 9-এ এবং পরবর্তী ক্লাসগুলোতে অবশ্যই পাবা। এরপরও যারা মনে করো যে স্যার আমি এই মডেলগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাই, তারা চাইলে আমার ক্লাস 9-এর ভিডিও আছে পঞ্চম অধ্যায়ের উপরে, ওই ভিডিওগুলো যদি তোমরা একটু দেখো, এই মডেল সম্পর্কিত আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। যাদের প্রয়োজন বা যারা দেখতে ইচ্ছুক তারা ওই ভিডিওগুলো দেখলে ক্লাস 9-এর পঞ্চম অধ্যায়, এই অধ্যায়ে আমি মডেল নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, ওই বিষয়গুলো তোমরা যদি একটু দেখো তাহলে এটা বুঝতে পারবে। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আসবো সেটা হলো পারমাণবিক ভর ও ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা। এখন পারমাণবিক সংখ্যা যে বিষয়টা সেটা হলো আমরা কিছু মৌলের নাম জানি বা পড়ব, সেগুলো হলো hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium. এরকম ভাবে প্রায় আমাদের ক্লাস 8 লেভেল অনুযায়ী 18টি মৌল বা 20টি মৌল যদি মুখস্থ করে ফেলতে পারি, সেটা আমাদের পরবর্তী ক্লাসগুলোর পাশাপাশি জীবনে পড়াশোনা যদি আমরা করতে যাই, এগুলো আমাদের কি কাজে লাগবে। তো এই যে সিরিয়ালগুলা, পারমাণবিক সংখ্যা বলতে এই মৌলগুলো সিরিয়াল বা সিকোয়েন্সটাকে। এরপর আমরা যে বিষয়টি পারমাণবিক সংখ্যা যে বিষয়টি দেখলাম, তো এটাই মূলত কি ছিল যে সিকোয়েন্সটা hydrogen, helium, lithium, beryllium, boron, এই যে সিকোয়েন্সটাকে মূলত কি পারমাণবিক সংখ্যা বলে। এখন আমরা একটা মৌল লিখবো যেটা হলো অক্সিজেন। এই অক্সিজেন এই মৌলটির পারমাণবিক সংখ্যা 8।
তার মানে এখানে বোঝায় এই মৌলটির মধ্যে, এই অক্সিজেন মৌলটির মধ্যে প্রোটন সংখ্যা হলো কয়টি? 8টি। ইলেকট্রন সংখ্যা কয়টি? 8টি। অর্থাৎ আমি যদি একটু দেখাই যে পারমাণবিক সংখ্যা ইকুয়াল প্রোটন সংখ্যা ইকুয়াল ইলেকট্রন সংখ্যা। এই সবগুলো কি একই? পারমাণবিক সংখ্যা যা কথা, কোন মৌলের প্রোটন সংখ্যা যা কথা, ইলেকট্রন সংখ্যা কি একই কথা। যেমন ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা কয়টি? 12টি। তার মানে ম্যাগনেসিয়াম ইলেকট্রন সংখ্যাও 12টি এবং পারমাণবিক সংখ্যাও কয়টি? 12টি। ক্লোরিন, এই ক্লোরিন গ্যাস বা এইটার পারমাণবিক সংখ্যা, এই ক্লোরিন গ্যাসের পারমাণবিক সংখ্যা কত? 17। তার মানে আমরা বুঝতে পারতেছি এই ক্লোরিন গ্যাসের প্রোটন সংখ্যাও 17 এবং ইলেকট্রন সংখ্যাও কত? 17। এরকম আমরা যদি আরো মৌল নিয়ে বিস্তারিত কথা বলি, যেমন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, ইলেকট্রন সংখ্যাও 1, প্রোটন সংখ্যাও কত? 1। তার মানে আমরা খুব সহজেই বুঝতে পারতেছি যে কোনো মৌলের প্রোটন সংখ্যা, পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা এই তিনোটাই কি একই কথা। এবং আমরা যদি এগুলা মানে তোমাদের এই কোনো মৌলগুলার এই পারমাণবিক সংখ্যাগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। কিভাবে মুখস্থ করবা? একদম মানে একদমে ট্রাই করবা 20টা পড়া। এখন বলতে পারো স্যার এটা কি আদৌ সম্ভব যে একদমে 20টা পড়া? হ্যাঁ অবশ্যই সম্ভব। কিভাবে? Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium. আচ্ছা যাই হোক, আমি আরো দুই একটা বেশি চলে গেছি, 21 বেশি চলে গেছি। আমি কিন্তু এই মৌলগুলার মুখস্থ করছিলাম একদম তোমাদের মতোই ক্লাস 8-এ যখন আমি ছিলাম, এবং ক্লাস 8 থেকে এখন পর্যন্ত আজকে আমি এগুলা ওই যে মুখস্থ যে করছি, এরপরে কি আমার আর দ্বিতীয়বার এগুলা মুখস্থ করার প্রয়োজন হয়নি। এবং তোমরা মানে একটা কি বলে মানে বিশ্বাস করার মতো না, আমি এই 20টা মৌল মুখস্থ করছিলাম আর সব মিলে হয়তো 6 থেকে 8 মিনিটের মধ্যে। এখানে একটা পিছনে ঘটনা আছে, যে ঘটনাটা না যাই, তবে এই 6 থেকে 8 মিনিটের মধ্যে আমি এই 20টা মৌলকে একদম মুখস্থ করছিলাম এবং ওই পড়া এখন পর্যন্ত কি আমার মনে আছে।
এরপরে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হলো ভর সংখ্যা। স্যার ভর সংখ্যা জিনিসটা কি? ভর সংখ্যা হলো, আমরা যদি একটু ভর সংখ্যার কথা আসি তাহলে ভর সংখ্যা হলো ভর সংখ্যা ইকুয়ালস প্রোটন সংখ্যা প্লাস নিউট্রন সংখ্যা। এটাকে আমরা কি বলতে পারি? ভর সংখ্যা। এখন কোন মৌলের ভর সংখ্যা দেওয়া আছে, নিউট্রন সংখ্যা দেওয়া আছে, প্রোটন সংখ্যা যদি চাই তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা এভাবে লিখতে পারি যে প্রোটন সংখ্যা ইকুয়াল ভর সংখ্যা মাইনাস নিউট্রন সংখ্যা। আশা করি কি আমরা বুঝতে পারতেছি। এবং সব মৌলের কিন্তু ভর সংখ্যা এবং পারমাণবিক সংখ্যা কখনো কি হয় না, এক হয় না। তো এইটা চলে গেল। এরপর রয়েছে পরমাণুর প্রকাশ। এই পরমাণুর প্রকাশ থেকে আমরা একটু দেখব। এ পর্যায়ে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো পরমাণুর প্রকাশ। অর্থাৎ একটা পরমাণু একটা নাম লিখলেই হবে না, এটা কিছু কি আছে, প্রকাশের মাধ্যম আছে। হ্যাঁ, যেমন একটা স্টুডেন্টের যদি আইডি কার্ডে বা একটা মানুষের জাতীয় পরিচয়পত্র অনেকগুলো কি ইনফরমেশন দেওয়া থাকে, ঠিক একইভাবে একটি পরমাণুর একটা মৌলের ক্ষেত্রে কি অনেকগুলা ইনফরমেশন দেওয়া থাকে। তার মধ্যে ম্যাগনেসিয়াম যদি আমি চিন্তা করি, এটা হলো কি তার প্রতীক, এই ম্যাগনেসিয়ামের প্রতীক গেল। পর্যায়, অর্থাৎ এই 7টি পর্যায়, পরমাণুর ক্ষেত্রে মোট কয়টি পর্যায়? 7টি। এই 7টি পর্যায়ের মধ্যে এটা কত নাম্বার পর্যায় আছে? 3 নাম্বার পর্যায়ে আছে। 12 হলো তার পারমাণবিক সংখ্যা, অর্থাৎ ওই যে আমরা বলছিলাম hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium. তাহলে এটা কত নাম্বার? 12 নাম্বার। এবং পারমাণবিক ভর কত? 24। এটা হলো তার গ্রুপ সংখ্যা, অর্থাৎ এটা 18টি গ্রুপের মধ্যে এই ম্যাগনেসিয়াম আছে 2 নাম্বার গ্রুপে। আর এটা হলো প্রতীক। তো প্রতীক কি? প্রতীক হলো মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়। মৌলের পুরো নামের সংক্ষিপ্ত রূপকে প্রতীক বলা হয়। এখানে তোমাদের কিছু ইনফরমেশন দিতে চাই, সেটি হলো মৌলগুলা কিন্তু তিনটি ভাষা থেকে এসেছে, গ্রিক, ইংরেজি এবং আরবি। এই মোট তিনটি ভাষা থেকে এই মৌলগুলার নাম এসেছে। অর্থাৎ বিজ্ঞানীগণ যারা এই মৌলগুলো আবিষ্কার করেছে, হয়তোবা গ্রিকে বেশি ছিল, ইংলিশ ছিল এবং আরবি থেকেও কি দুইটি মৌল এসেছে। এই গেল মৌল। এবং সর্বশেষ তোমাদের যে টপিক সেটি হলো কি আইসোটোপ। এই আইসোটোপ জিনিসটা মোটামুটি ইম্পর্টেন্ট, এগুলো একটু বোঝার টপিক। এরপর যে আমরা শিখব যে আইসোটোপ কাকে বলে বা আইসোটোপ কি। যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন, সেসব মৌলকে একে অপরের কি বলা হয়? আইসোটোপ বলা হয়। অর্থাৎ যে পারমাণবিক সংখ্যা ভিন্ন থাকবে এবং প্রোটন সংখ্যা কি থাকবে? একই থাকবে। পারমাণবিক সংখ্যা ভিন্ন কিন্তু প্রোটন সংখ্যা একই থাকবে, এটাকে বলা হয় কি আইসোটোপ। এখন আরেকটা আছে আইসোটোপ, আইসোটোপ, আইসোটন এবং সর্বশেষ আইসোবার। তো ইতিমধ্যে আমি বলছি যে আইসোটোপের কি থাকবে? পারমাণবিক সংখ্যা একই থাকবে, শুধু চেঞ্জ কি ভর সংখ্যার চেঞ্জ। আইসোটোনের ক্ষেত্রে একই, যে মৌলের প্রোটন ও নিউট্রন, এই প্রোটন এবং নিউট্রন সংখ্যা কি থাকে? একই থাকে। প্রোটন এবং নিউট্রন সংখ্যা একই থাকে, শুধু চেঞ্জ কি এক্ষেত্রে ভর সংখ্যা, তাকে কি বলা হয়? আইসোটোন বলা হয়। এখন আইসোটোপের ব্যবহার মানে আমাদের দৈনন্দিন জীবনে বা আমাদের চারপাশে আইসোটোপের ব্যবহার কিন্তু ব্যাপক। আইসোটোপের প্রতিটা ক্ষেত্রে ব্যাপক কি রয়েছে? ব্যবহার রয়েছে। সেটা হতে পারে চিকিৎসা ক্ষেত্রে, কৃষি ক্ষেত্রে, যেমন পৃথিবীর বয়স নির্ণয়ের ক্ষেত্রে আইসোটোপের ব্যবহার আছে। কৃষিক্ষেত্রের বিভিন্ন অংশ, যেরকম গাছের পোকামাকড় মারার থেকে শুরু করে আর গাছের বংশ বৃদ্ধি, গাছের বীজ বিস্তার, এছাড়া অনেক ক্ষেত্রে কি আছে আইসোটোপের ব্যবহার আছে। এছাড়াও বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিসের বয়স নির্ণয়, যেটা এখন অল্প কিছুদিনের বয়স হলে আমরা খুব সহজে নির্ণয় করতে পারি, কিন্তু যেটা হাজার হাজার বছর বা শত শত বছর আগের জিনিস, এগুলার বছর কিন্তু আমরা হিসাবে রাখতে পারি না। এই সকলের জিনিস বের করার জন্য কি আইসোটোপ ব্যবহার করা হয়। এবং আইসোটোপের কিছু ক্ষতিকর দিক রয়েছে, ব্যবহারের যেরকম দিক রয়েছে এবং আইসোটোপের কিছু ক্ষতিকর দিক রয়েছে। এছাড়াও যে আইসোটোপের তেজস্ক্রিয়তা রশ্মি পরিবেশে কিভাবে দূষণ করে এটাও রয়েছে।
তোমাদের বইগুলোতে এগুলা বিস্তারিতভাবে কি করা আছে, আলোচনা করা আছে। তোমরা যদি এই আলোচনাগুলো লক্ষ্য করতে পারো বা ভালোভাবে দেখো তাহলে কিন্তু খুব সহজেই তোমাদের এই জিনিসগুলো পড়ে ফেলতে পারবা। তাহলে তোমাদের আর এই জিনিসগুলোর উপরে কি আর সমস্যা থাকবে না। তো এই আইসোটোপের বিষয়গুলো তোমরা একটু ভালোভাবে মনোযোগ সহকারে রিডিং পড়লে যে এর ব্যবহার এবং এর ক্ষতিকর দিক সহ আরো যে সমস্ত ক্ষেত্রে এগুলার রয়েছে এগুলা খুব ভালোভাবে কি তোমরা পড়ে ফেলতে পারো।